আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদে ঘুরতে বের হলাম, যাচ্ছি হচ্ছে মিরপুর। মিরপুরে হচ্ছে কাবাব খেতে যাব। আর এটা হচ্ছে মিরপুর হচ্ছে বারো নাম্বার। এই আমরা যে কাবাবটা খেতে যাচ্ছি সেই কাবাবটার জন্য এই মিরপুরে আসলাম, মজাদার কাবাবটা খাওয়ার জন্য। আর সেই কাবাবটার নাম হচ্ছে কাবাব এক্সপ্রেস। এখানে যে শেফ তিনি হচ্ছে বাইরের দেশের শেফ, এই কাবাবগুলো রেডি করে। এটা হচ্ছে মোটামুটি ভাইরাল একটা কাবাব। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল খাবো, যেহেতু মিরপুরটা আমাদের বাসা থেকে অনেকটা দূরে, তার জন্য আমাদের আসলে যাওয়া হয়নি। তো আজকে যেহেতু সুযোগ সুবিধা হলো চলেই গেলাম। আর অনেকক্ষণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম এই কাবাবটা খাওয়ার জন্য। তো অনেকক্ষণ পরে হচ্ছে আমরা সিট পেয়েছি, সিটে বসলাম। আর এখান দিয়ে হচ্ছে কাবাবটা রেডি হচ্ছে। এত রকমের কাবাব আর এত সুন্দর ফ্লেভার, মানে পেট পুরো ঘ্রাণেই ভরে যাচ্ছে। তো আমরা এখান থেকে দুইটা কাবাব অর্ডার করেছি। তো এই দিক দিয়ে হচ্ছে ওরা নান রুটির প্লেসটা হচ্ছে এখানে। মানে জায়গাটা খুব বেশি একটা বড় না, কিন্তু হচ্ছে ছাদের উপরে রুফটপের মতো করা। কিন্তু খাবার কাবাব কিন্তু খুবই মজা। কাবাব এক্সপ্রেস আপনারা সবাই জানেন হয়তোবা, কাবাব এক্সপ্রেসের নাম দাম খুবই ভালো। তো আমাদের এখানে কাবাবগুলো চলে আসছে। আমরা এখানে অর্ডার করেছিলাম হচ্ছে মালাই কাবাব, তারপর হচ্ছে পরোটা, আর একটা অর্ডার করেছিলাম হচ্ছে কাবাব এক্সপ্রেসের যে স্পেশাল তান্দুরি কাবাবটা আছে সেই কাবাবটা অর্ডার করেছিলাম টেস্ট করার জন্য। আর আসলে কাবাবের কথা আর কি বলবো, এতটাই মজা, মানে অনেক কাবাব তো খেয়েছি, বাট এই কাবাবের মতো এত টেস্টি কাবাব মনে হয় এটাই ফার্স্ট খেলাম যে এত মজার কাবাব। তো খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে মজা ছিল এই মালাই কাবাবটা, সাথে হচ্ছে ওরা এক্সট্রা ঝাল দিয়ে দেয় যদি কারো ঝাল প্রয়োজন হয়, যাতে ঝাল নিয়ে খেতে পারে, কারণ সবাই তো আর ঝাল খেতে পারে না। আর এই পুদিনা পাতার একটা চাটনি ছিল, চাটনিটা কিন্তু অনেক মজা ছিল। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিব। মজার মজার হচ্ছে কাবাবগুলো। আসলে কাবাব খেতে তো সবার কাছে খুবই ভালো লাগে। তো এর ভিতরে হচ্ছে আমরা কাবাব কিন্তু অলরেডি ফিনিশ করে ফেলেছি। এত মজার কাবাব, তো অনেক মজা করে আমরা কাবাবগুলো খেলাম। আসলে নামটা ভাইরাল যেমন হয়েছে, খাবারের টেস্টও কিন্তু ঠিক তেমন। খালি একটু সময় নিয়ে যেতে হবে, কারণ বসার পরও প্রায় এক ঘন্টা পরে হচ্ছে খাবারগুলো আসে, যেহেতু অনেক লম্বা সিরিয়াল থাকে আর কাবাব ভাজতে তো একটু সময় লাগেই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখান থেকে খাবার কাবাব খেয়ে এখন বের হচ্ছি। আমরা যাব হচ্ছে মালাই চা খেতে। এটাও হচ্ছে খুবই ভাইরাল, পুরা রুটি আর হচ্ছে মালাই চা। তো ওইটা খাওয়ার জন্যই হচ্ছে আমরা যাচ্ছি। এখানে একটা বট গাছের নিচে, আর অনেক এখানে বা ছেলেরা আড্ডা দিচ্ছে, গান করতেছে, মানে খুব ভালো লাগতেছে ওদের গানগুলো শুনতেও। তো এখন হচ্ছে আমরা মালাই চা আর পুরা রুটি অর্ডার করব।
এই হচ্ছে মালাই চা পুরা রুটির হচ্ছে দাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে মালাই চাটা ছিল না, তার জন্য আমরা নর্মাল চা আর পুরা রুটি হচ্ছে অর্ডার করেছি খাওয়ার জন্য। এখন উনি হচ্ছে রুটিটাকে পুড়াচ্ছে, আর তার জন্য আমি একটু দেখলাম যে আসলে রুটিটা কীভাবে পুড়ায়। ছোট ছোট কিউট কিউট বন রুটি, আমরা তো গোল গোল বন রুটি খাই, আর ওদের পাউরুটির দেখতেটাই খুব সুন্দর। তো খুব সুন্দর করে ওরা চুলার আগুনেই হচ্ছে রুটিটাকে পুড়িয়ে নিচ্ছে, আর রুটিটা পুড়িয়ে খুব সুন্দর করে রুটিটার উপরে ভাটার ব্রাশ করে নিচ্ছে, আর উপর দিয়ে একটু চিনি ছিটা দিয়ে দিচ্ছে, তার জন্য চিনির ক্যারামেলটা খেতে মজা লাগতেছে। পুরা পুরা ক্যারামেলটা খুব মিষ্টি মিষ্টি ফ্লেভার, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এই পুরা রুটিটা আপনারা ঘরে চার সাথে পুড়িয়ে ঘরেও ট্রাই করতে পারেন। আমি একদিন ঘরে ট্রাই করেছিলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো এর ভিতরে আমাদের চাটা আর হচ্ছে পুরা রুটিগুলো দিয়ে দিয়েছে। চার ভিতরে পুরা রুটি চুবিয়ে খেতে এত মজা লেগেছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এই পুরা রুটি আর চাটা খেতে। তো চাটা খাওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। যেহেতু আমাদের কাবাবের এখানে আজকে অনেক লেট হয়েছে, সিট পাইনি, সিট পাওয়ার পরে আবার খাবার আসতে এক ঘন্টা লেট হয়েছে। অলমোস্ট এখন ঘড়িতে রাত বারোটা বেজে গেছে, তার জন্য খুব তাড়াহুড়া করে চাটা খেয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমরা মিরপুরে যে কাবাবটা খেতে গিয়েছি, এটা হচ্ছে এই ভাইরাল শেফটা, ওনার হাতেরই হচ্ছে এই কাবাবগুলো। আর হচ্ছে আজকে কাবাব আর পোড়া রুটি আর মালাই চা খেয়ে আমাদের হচ্ছে আজকের ঈদের চতুর্থ দিনটা শেষ করলাম। আপনাদের কাছে কেমন লাগলো? সবাই ঘুরতে যাচ্ছে, যেহেতু আমাদের গ্রামের বাড়ি নাই, তাই আমরা চাচ্ছি আমরা ঢাকার ভিতরে আশেপাশে ঘোরা মানে হচ্ছে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া, এছাড়াও তো আর ঢাকা শহরের ভিতর কিছুই নাই। তো আজ এই পর্যন্তই রইল, আল্লাহ হাফেজ।